বন্ধুরা, আমরা চলে আসলাম অন্য দিনের মতো আজকেও আর একটা নতুন ভিডিও নিয়ে।
Monirtat Gram Tv.
আর আমাদের যে এখানে একটা মানে মৌচাক আছে, দুটো চাক আছে। আর আমাদের এই একটা ভাইকে ডেকে নিয়ে আসা হয়েছে, মানে ভাইটা মৌচাক ভাইবে, বহুত আইটেম মারছে, দেখি লাস্ট পর্যন্ত কী করা যায়। এখানে বুট টুট পড়ছে। আর ভাই তুমি পারবে তো?
হ্যাঁ ভাই, দেখা যাক।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আমাদের ভাইটা ড্রেস করা হয়ে গেলে আপনাদেরকে দেখাবো, আর আপনারা আমাদের সাথে থাকুন। লাস্ট পর্যন্ত কী হয় দেখা যায়, ভাইটা মানে ভাইতে পারে কি ছুট মেরে পালায়, দেখা যায়। মানে আমাদের মৌচাকটা রাত্রে ভাঙা হচ্ছে, আর এখানে একটা মানে গাছের উপরে মৌচাকটা ঠিক মানে অন্ধকারের জন্য দেখাতে পাচ্ছি না। আর এখানে এই মই নিয়ে আসা হয়েছে, মই দিয়ে গাছে ওঠা হবে। মইটা গিয়ে চাকের ছোটো হবে তো মনে হয়,
ওই গাছের গোড়ায় দি
ওই গাছে গোড়ায়। এই লাইট দেখে ছুটাইবি নি, সর্বনাশ হয়ে যাবে, তাহলে আমারও পালাতে হবে।
সব পালাতে হবে।
ভাই একটু মানে ভয় লাগছে, আর মানে খুব কঠিন জায়গায়, তারপরেও আপনাদেরকে ভিডিও করে দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন লাস্ট পর্যন্ত কি হয়। আর মইটা মানে কোথায় দেবো আমরা বুঝতে পারছি না, মইটা একটু ছোটো আছে, তাই মানে ওই গাছের পুরো গাছের কাছে নিয়ে যেতে হবে। আর মইটা এদিক থেকে নিয়ে যাওয়া হচ্ছে একদম কাছাকাছি। বড়দা একটু আসতে, পাতা নড়লি মাছি উঠবে, ওটা আস্তে আস্তে পুরো গাছে দেবে। আর লাস্ট পর্যন্ত আমরা গাছে মইটা মানে ঠেকে দিলাম। আর এরপরে আমাদের ভাইটা আসবে, দেখা যাক। আর এদিকে আমাদের মানে মৌচাকে ধোঁয়া দেওয়ার জন্য এগুলো নিয়ে আসা হয়েছে, আর প্রচুর দর্শক চলে এসেছে দেখার জন্য এখানে।
দুটো আনি আর ঠিক আছে, হয়েছে, চেক কর। এই বড়টা আছে, চেক।
আর আমাদের এই জাঁক করার জন্য এই গাছের পাতাগুলো কেটে নেওয়া হচ্ছে, এটা ধোঁয়া দেওয়ার জন্যে।
তুমি ধরে তুমি ভেতরে আলা ওটা কাছে কুনি পড়ে যাবে তো। আলা ওয়াত্তা কে
ও ঠিক আছে, দুটো করবে তো।
আমি বলে দিচ্ছি, ওই ছিটকি পালা বাড়ি খেয়াবো।
মায়া বলি।
আর এটা মানে সেই ধোঁয়া দেওয়ার জন্য মৌমাছি
মশাল শাল
ভাইটা এখানে মানে এটা বানাচ্ছে, মানে এটা দিয়ে ধোঁয়া দেওয়া হবে।
একবারে ডেট
আর এটা মানে বানানো কমপ্লিট হয়ে এসছে, কিছুটা বাকি আছে। মানে দেখো খুব সুন্দর করে বানাচ্ছে,
তো আর সরগুলো আর দিন ভর গেছে
মানে এটা খেজুর গাছের পাতা আর খড় দিয়ে মানে তৈরি হচ্ছে।
উন্না নাড়ানি না এরা বলছে বুঝলি, আর ধরে কান।
আর এদিকে পানি দিয়ে ভিজে নেওয়া হচ্ছে এটা, না হলে মানে ধোঁয়াটা ভালো হবে না। এ পানি বেশি করে দে।
পানি এটাই বেশি করে যাচ্ছে।
একটা গামছা যথেষ্ট সোজা।
এই একটা হলে হয়ে যাবে
তুই ভাঙাস, ভাঙবি এই লোকটা কি হবে এখানে?
হ্যাঁ, এই তো এটা মশাল সরষের তেল মারা হয়েছে যাকে।
এই তো তোমার ড্রেস কই? ড্রেসটা কই?
আমার এই ড্রেস
তাই ইয়ে মশা মানে মশা
তুমি গিয়ে ম্যাডাম মানে হাত মোজা নিয়ে এসো, তাড়াতাড়ি যাও।
ভীমরুল কামড়াবে। জ্যাকেট পর, জ্যাকেট জ্যাকেটটা ভালো করে গায়ে দে।
আমাদের মানে এই একটা মানে কি এটা কি বলে কাপড় নিয়ে আসা হয়েছে, মানে ওপরেতে কেটে ফেলে দেওয়া হবে,
কাপড় দড়িও পড়েছে।
মধু থাকবে।
হ্যাঁ থাকবে, এতে কিচ্ছু হয়নি। পানি
মধু পা বের হবে না। মধু মধু রাখার জায়গা এটা।
মনে হয় গায়ের মধ্যে এদিকে আসবো নি, কেটে ফেলবো, তোরা নিচে কি করিস?
হ্যাঁ দেখি তাহলে পুকুরি পড়ে এটা কোথায় মধুটা হয়েছে? আমাদের একটা মানে লোক আছে,
ওই কোন এই কোন
হ্যাঁ, ওর মধু, এর মধু হচ্ছে এই মুখি,
হ্যাঁ ওর মধু কোথায় হয়েছে?
হ্যাঁ,
হ্যাঁ এই উপরের
আর
আর এর মধ্যে
দিকটায়।
আর এর মধু হচ্ছে এই এখানে।
মোটা হয়ে আছে দেখছি, মোটা হয়ে আছে দেখছি,
হ্যাঁ
এই তুই এই এক বেগত দূরে থেকে এখানটাতে কাটতে এক ফোঁটা কোথা পাবি না, আর ওর ওখানটাতে ওইরকম নিচে কাটতে কিছু পাবি না।
ওখানটাতে শুধু গু পাবি, গু, পোকার গু।
এখান এখান বেশি হয় তাহলে বেগত খানিক গেছে না তো মুখি ওই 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 সাদা থেকে যাচ্ছে ওই ওখানে মধু, আর
হ্যাঁ রে, পোকার গু পাবে শুধু।
আচ্ছা
এখানটাতে এদারে পাবি না, এদারে গু চাকে ছানা তুলে তুলে
আচ্ছা, মানে যথেষ্ট একটু জ্ঞান আছে আর মানে চাকের মানে না উঠেও কোথায় মধু আছে বলেও দিতে পারে।
মইদা ওরে এর মইদা,
আর মানে মই দিয়েছে।
মোটা ভাই বাবা আছে,
তাই এর মইটা দেখ এই থেকে দেখেছে
ভেঙে যাবে।
সাদা গুড়ি তুলে মশা।